Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. প্রিন্স সিনেমার মহরতে ঢালিউড কুইন অপু বিশ্বাস যাচ্ছেন এবং সেখানে তিনি কিন্তু ঢুকতেই পারছেন না, এত সেলফি তোলার ভিড়, তাকে নিয়ে এত সাংবাদিকদের ইচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন পরিচালকের সঙ্গে অপু বিশ্বাস, কিন্তু সেখানে এত ভিড়, এই ভিড়ের মধ্যে তাকে তিনি আসলে কি করবেন, কোন দিকে যাবেন চিন্তা করে দাঁড়িয়ে পড়েছেন। আসলে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এক নজর দেখবার জন্যে মানুষের এই যে তোড়জোড়, এই যে ভালোবাসা, এটা আসলে কিছু দিয়েই প্রমাণ করা যায় না যে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কতটা ভালোবাসেন বাংলাদেশের মানুষ এবং ভক্তরা। অপু বিশ্বাস বলেন, আমি অনেক প্রমোশনে যাই, অনেক সময় অনেক নারী উদ্যোক্তাদের অনেক প্রমোট করি, মাঝে মধ্যে যদি কোনো কাজে যাই সেখানে গেলেও এরকমের ভিড় হয়ে যায়। অনেকে তাকে প্রশ্ন করেন, আপনি কি এই ভিড় দেখে বিরক্ত হন না? ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, বিরক্ত হবার তো প্রশ্নই আসে না। যদি ভক্তরাই না থাকে, যদি তারা আমাকে ভিড় করেই না ধরে, তাহলে আমি কিসের তারকা? তারকাদেরকে ভালোবাসে বলেই, তার কাছ থেকে দুটো কথা শুনতে চায় বলেই, তাদের সাথে একটা সেলফি তুলতে চায় বলেই তো জনপ্রিয়তা, না হলে আর জনপ্রিয়তা কিসের? যদি আমি যেতাম এক জায়গায় চুপচাপ বসে থাকতাম, আমার ভক্ত নেই, ভালোবাসা নেই, ক্যামেরা জ্বলছে না, কেউ আমাকে প্রশ্ন করছে না, কেউ সেলফি তুলতে আসছে না, সেদিন তো আসলে মৃত্যু। মৃত্যুর চাইতে কঠিন আর কি হতে পারে? জীবন বেঁচে আছি, জীবন চলছে, নিঃশ্বাস নিচ্ছি, কিন্তু আমার পাশে কোনো ভক্ত নেই, কোনো ক্যামেরা নেই, লাইট নেই, অ্যাকশন নেই, মানুষ নেই। এটাকে কি কোনো কাজ করা বলে? এটাকে কি বেঁচে থাকা বলে? আমি তো মনে করি না। আমি এনজয় করি আমার ভক্তদের ভালোবাসা, আমি এনজয় করি তারা আমাকে নিয়ে যত পাগলামি করে সেগুলো। অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার জীবনে সেরা পাগলামি কোনটা ছিল, আপনাকে দেখে ভক্তরা পাগলামি করেছে এরকম? অপু বিশ্বাস জানান, একবার আমি কক্সবাজারে শুটিং করছি, এরকম সময় একজন এসে তার হাত কেটে ফেলছে, সে আমাকে বিয়ে করতে চায়। তখন আমি আসলে রক্তাক্ত অবস্থা মানুষকে দেখে তো একটু ভয় লাগবেই, তারপরেও তাকে আমি কাছে ডেকেছি এবং বলেছি তুমি কি করো? সে বলেছে সে সুপারির বিজনেস করে। আমি তো তখন তাকে বুঝালাম যে আমার আমাকে যদি তুমি বিয়ে করো তোমার তাহলে আমার স্ট্যান্ডার্ড মেনটেন করতে হলে কি করতে হবে? সে বলল আসলে অনেক টাকা লাগবে আপনাকে মেনটেন করতে হলে। আমি বললাম তাহলে তুমি বিজনেস বড় করো, অনেক ইনকাম করো, অনেক টাকা পয়সা আর্ন করো, তারপর তুমি আমাকে বিয়ে করবে, আমি তোমার জন্য অপেক্ষা করব। তারপর তিন বছর পরে আমি আবার যখন শুটিং করতে গিয়েছি কক্সবাজার, সেখানে আবার সেই মানুষটি এসেছে এবং সে তখন শুধু সুপারি বিজনেস নয়, সুপারির বাগান কিনে ফেলেছে এবং সে মোটামুটি ভালোই আর্থিক সলভেন্সি এসেছে এবং সে তখন আমাকে জানিয়েছে সে সে আমার জন্য অনেক বড়লোক হয়েছে, অনেক কাজ করে এখন, অনেক পরিশ্রম করে, কিন্তু সে এখন আমাকে বিয়ে করতে চায় না। সে বুঝে গেছে যে আসলে আমার স্ট্যান্ডার্ড আর তার আমার তার স্ট্যান্ডার্ড এক না। তবে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে এবং সে সামনেই বিয়ে করবে, তার বিয়েতে আমাকে অবশ্যই আমন্ত্রণ দিয়েছে, যেতে হবে। তো এই যে ব্যাপারগুলো, এগুলো আপনারা কখনোই কোনো মানুষকে আন্ডার এস্টিমেট করবেন না, কখনো তাকে খারাপ কিছু বলবেন না, বরঞ্চ উৎসাহ দেবেন, যার ফলশ্রুতিতে সে দাঁড়িয়ে যাবে।